তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা আজকে আবারও চলে এলাম তিন জায়গার আপডেট নিয়ে। তো প্রথমটা হচ্ছে ইঞ্চুরা কুচদিঘী বাবা পঞ্চানন পুজো আপডেট। তারপরেরটা হচ্ছে ইঞ্চুরা হামজানপুর, দু নম্বর আপডেট হয়ে গেল। আর তিন নম্বর আপডেট হচ্ছে জামালপুর শ্রীকৃষ্ণপুর। তো টোটাল এই তিনটে জায়গার আপডেট নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর চ্যানেলে একটা বড় ভিডিও আসতে চলেছে দুপুরের দিকে, একদম ধামাকাদার ভিডিও আছে। তো ওটা কোনো আপডেট ভিডিও নয়, তো এলেই বুঝতে পারবে দুপুরের দিকে আসছে। তো ইঞ্চুরা কুচদিঘিটা সবার আগে বলছি। তো কুচদিঘী যারা যেতে চাও তারা, যারা ইনছুড়ো চেনো সরাসরি ইনছুড়ো চলে যাবে। ইনছুড়া থেকে এক কিলোমিটার বাইকে দু তিন মিনিট লাগবে, ঠিক আছে। ইঞ্চুরা থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, একদম ইনছুড়ার মোড় থেকে দেখবে ডান দিকে একটা পাকা রাস্তা ঢুকে যাচ্ছে। তো আমি এর দিক থেকে যেতে গিয়ে বলছি, পান্ডুয়া ইনছুড়া যে রোডটা আছে, পান্ডুয়ার দিক থেকে যদি যাও, ইনছুড়া থেকে ডান দিকে যে রাস্তা ঢুকে যাচ্ছে ওইটা দিয়ে গেলেই এক কিলোমিটারের মধ্যেই কুচদিঘী পড়ে যাবে, পেয়ে যাবে। আর হামজানপুরটা এইদিকে আছে বাঁ দিকে। তো দুটো জায়গারই গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করলেই পেয়ে যাবে, ঠিক আছে। ইঞ্চুরা কুচদিঘী আমি গিয়েছিলাম আজ থেকে দু তিন বছর আগে, যখন আমার নতুন চ্যানেলটা খোলা ছিল তখন ফার্স্ট টাইম গিয়েছিলাম ইঞ্চুরা কুচদিঘী। তো আবার যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। রবিবার দিন যাওয়ার চেষ্টা করবো, যেদিন মাল ঢুকবে উনতিরিশ তারিখ। তো কার্তিক মাসে উনতিরিশ তারিখ মাল ঢুকছে, তিরিশ তারিখ কার্তিক পুজো, পুজো কার্তিক পুজোর দিনই পুজো পড়েছে। আর এক তারিখেও কম্পিটিশান রোড শো হবে, তিরিশ তারিখেও কম্পিটিশান রোড শো হবে ইঞ্চুরা কুচদিঘী। কার্তিক মাসে উনতিরিশ তারিখ সেট ঢুকছে, তিরিশ আর এক তারিখ রোড শো কম্পিটিশান, আর মালগুলো ফেরত চলে আসবে দু তারিখ। তো এইখানে থাকছে first of all আর এন আর সাউন্ডের নতুন তিরিশ থাকছে, নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড থাকছে। তো এটারই ধামাকাদার ভিডিও আসতে চলেছে দুপুরের মধ্যে, আর এন আর সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, ঠিক আছে। তো কত ইঞ্চি ভিডিওটা যখন আসবে তখন বলে দেবো কত ইঞ্চি তিরিশ, ঠিক আছে। তো এখন বলে দিলাম এটা ফার্স্ট ফিল্ড আছে কুচদিঘিতে আর এন আর সাউন্ডের নতুন তিরিশ। তারপর থাকছে পান্ডুয়া চন্দ্রহাটি থেকে থাকছে বাপন সাউন্ড, বাপন সাউন্ডের তিরিশ মাল থাকছে, নতুন তিরিশ হয়েছে তোমরা সবাই জানো, পনেরো ইঞ্চি। আর থাকছে স্টার মিউজিক, স্টার মিউজিক হচ্ছে কাশীপুর, স্টার মিউজিকের তিরিশ মাল থাকছে বারো ইঞ্চি তিরিশটা। তো পনেরো এখনও হয়নি, পনেরো আসবে খুব তাড়াতাড়ি। তো ওখানে বারো ইঞ্চি তিরিশটাই থাকছে। আর থাকছে রাকেশদার মালটা সাউন্ড মাস্টার, সাউন্ড মাস্টারের ষোলো থাকছে, পিন্ডিরা হুগলি রাকেশদার মালটা সাউন্ড মাস্টারের ষোলো।
আর আরেকটা সেট থাকছে বেলুন থেকে, সেটা হচ্ছে হ্যাপামা সাউন্ড, হ্যাপামা সাউন্ডের ষোলোর মাল থাকছে। তো টোটাল এই চারটে সেট থাকছে, চারটে নয় পাঁচটা সেট থাকছে ইঞ্চুরা কুচদিঘিতে। তো রিপিট করে দিচ্ছি, আর এন আর সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল, বাপন সাউন্ডের নতুন তিরিশ, সার স্টার মিউজিকের তিরিশ, তিনটে তিরিশ, আর দুটো ষোলো হচ্ছে সাউন্ড মাস্টারের ষোলো আর হ্যাপামা সাউন্ডের ষোলো। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে কার্তিক মাসের তিরিশ তারিখ আর অঘ্রাণ মাসের এক তারিখ। যারা যারা দেখতে যাও চলে আসবে ইঞ্চুরা কুচদিঘী, ঠিক আছে। আর যে কটা জায়গার আপডেট দেবো সব কটা জায়গার Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে। তো এর পরের আপডেটটা হচ্ছে ইনচুরারই পাশের গ্রাম হামজানপুর। তো হামজানপুরে সেটগুলো ঢুকছে কার্তিক পুজোর দিন ঢুকছে, কার্তিক মাসের তিরিশ তারিখ ঢুকছে। আর এক তারিখে হচ্ছে main road show competition, Kartik Puja ভাসান উপলক্ষে এটা ইনচুরা হামজানপুরে, ঠিক আছে। তো এরও গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করলেই দেখতে পাবে, ঠিক আছে। আর তো চলো বন্ধুরা, এখানে থাকছে কি কি দেখে নেওয়া যাক। তো এখানে থাকছে সাউন্ড কিংয়ের তিরিশ, ক্ষেপিমা সাউন্ডের তিরিশ, ঠিক আছে। দুটো তিরিশ থাকছে, এখনও একটা তিরিশ বাড়বে, তো এখনও কনফার্ম হয়নি কোন তিরিশ থাকবে, তো সেক্ষেত্রে জানালাম না। তো আরও সেট বাড়বে এখানে, ঠিক আছে। দুটো তিরিশ সাউন্ড কিং আর ক্ষেপিমা দুটো তিরিশ থাকছে। তো এখানে মাল ঢুকছে কার্তিক মাসের তিরিশ তারিখ আর এক তারিখ মেন রোড শো কম্পিটিশান, ঠিক আছে। দুটো জায়গার আপডেট বলে দিলাম, হামজানপুর আর ইঞ্চুরা কুচদিঘী, দুটোই ইঞ্চুরা এলাকায় পড়ে, ঠিক আছে, হুগলি জেলা, ঠিক আছে। কম্পিটিশানে একটু চাপ হতেই পারে, ঠিক আছে, হুগলি জেলাতে জানো চাপ থাকে। তো এর পরের আপডেটটা হচ্ছে জামালপুর শ্রীকৃষ্ণপুর। তো জামালপুর শ্রীকৃষ্ণপুরের আপডেটটা হচ্ছে মনসা পুজো উপলক্ষে। তো জামালপুর শ্রীকৃষ্ণপুরেরও Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে। আর যারা যেতে চাও জামালপুর দিয়ে যেতে পারবে, খুব কাছে, বেশি দূরে নয়, ঠিক আছে। তো লোকেশান দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে ক্লিক করবে, তারপর ডাইরেকশানে ক্লিক করবে, তারপর ড্রাইভে মারবে, গুগল ম্যাপটাকে বাইকে সেটিং করবে বা চার চাকা এভাবে সেটিং করবে, হাঁটা পথে সেটিং করবে না, তাহলে অনেক শর্টকাট রাস্তা দেখাবে যেগুলো দিয়ে বাইক যায় না, সেরকম রাস্তা দেখাবে। আর তোমরা বাইকে সেটিং করবে, ঠিক আছে, তাহলে তোমাদের ভালোভাবে রাস্তাটা দেখিয়ে দেবে। তো জামালপুর শ্রীকৃষ্ণপুরে মনসা পুজোটা হচ্ছে কার্তিক মাসের তিরিশ তারিখ আর অঘ্রাণ মাসের এক তারিখ বিকেলে মাল ঢুকবে, ঠিক আছে। তো পুজোর পরের দিন এখানে বিকেলে মাল ঢুকবে, অঘ্রাণ মাসের এক তারিখ বিকেলে। আর দু তারিখ দুপুর বারোটা থেকে কম্পিটিশান হবে, ঠিক আছে, তিনটে পর্যন্ত। দু তারিখ অঘ্রাণ মাসের দু তারিখ দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত কম্পিটিশান। তারপর ঠাকুর বিসর্জন হবে, ঠিক আছে। ঠাকুর বিসর্জন হওয়ার পর তিনটের পর থেকে রোড শো হবে, সন্ধে পর্যন্ত। সন্ধে পর্যন্ত রোড শো হওয়ার পর রাত্রিরে কম্পিটিশানটা হবে, ঠিক আছে? তুমি আরেকবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তিরিশ তারিখে পুজো, অঘ্রাণ মাসের এক তারিখে মাল ঢুকছে, মানে কার্তিক মাসের তিরিশ তারিখে পুজো, অঘ্রাণ মাসের এক তারিখে বিকেলে মাল ঢুকবে। আর দু তারিখ দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত কম্পিটিশান হবে। তারপর ঠাকুর বিসর্জন হবে তিনটের পর। ঠাকুর বিসর্জন হওয়ার পর তিনটে থেকে রোড শো শুরু হবে, একদম সন্ধে পর্যন্ত রোড শো হবে। তারপর রাত্রিরে আবার কম্পিটিশান হবে, ঠিক আছে? তো এখানে কি কি সেট থাকছে দেখে নেওয়া যাক। তো এইখানে ফার্স্ট অফ অল সেট থাকছে সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিসের ষোলোর মাল থাকছে এখানে। আর থাকছে মিউজিক সেন্টার, মিউজিক সেন্টারের ষোলোর মাল থাকছে। আর থাকছে রানা সাউন্ড, রানা সাউন্ডের ষোলোর মাল থাকছে। টোটাল এখানে তিনটে ষোলোর মাল থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে জামালপুর শ্রীকৃষ্ণপুর। যারা যারা দেখতে চান চলে যাবে। এখানে পুজোটা হচ্ছে তিরিশ তারিখ মা মনসা পুজো, আর এক তারিখ অঘ্রাণ মাসে এক তারিখ মাল ঢুকবে, দু তারিখ বারোটা থেকে রোড শো, দু তারিখ বারোটা থেকে কম্পিটিশান তিনটে পর্যন্ত, তিনটের পর ঠাকুর বিসর্জন আছে, তারপর সন্ধ্যে পর্যন্ত রোড শো, তারপর রাত্রিরে আবার কম্পিটিশান। তো এই গেল আপডেট। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।
কোনদিন হারবো না, যতই বাধা আসুক জীবনেতে, আমরা হাল তো ছাড়বো না। মিলেমিশে যদি সবাই থাকি রে ভাই, জানবি কোনদিন হারবো না। যতই বাধা আসুক জীবনেতে, আমরা হাল তো ছাড়বো না। আগের বোঝা, আগের বোঝা, কথার মানে বুঝেছিস। জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি।